ঈদের দিনে ফিলিস্তিনের পতাকা উড়িয়ে বরখাস্ত হয়েছেন ভারতের উত্তরপ্রদেশের বিদ্যুৎ বিভাগের এক কর্মী। রোববার 6 এপ্রিল এই প্রতিবেদনে এই তথ্যটি জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, বরখাস্তকৃত এই ব্যক্তির নাম সাকিব খান। তিনি বিদ্যুৎ দপ্তরের চুক্তিভিত্তিক কর্মী ছিলেন। রাজ্যের সাহারানপুরে কর্মকর্তা ছিলেন তিনি। উত্তরপ্রদেশের বিদ্যুৎ দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, গত 31শে মার্চ ঈদ উল ফিতরের নামাজের পর তিনি ফিলিস্তিনের পতাকা উড়িয়েছিলেন। এই সংক্রান্ত একটি ছবি তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। বিদ্যুৎ বিভাগের প্রধান সজীব কুমার ফিলিস্তিনের পতাকা উড়ানোর এই কাজটিকে দেশবিরোধী বলে উল্লেখ করেন। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে তিনি জানিয়েছেন, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি বলেন, বিষয়টি বিদ্যুৎ বিভাগের নজরে আসার পর এটিকে একটি দেশবিরোধী কাজ হিসেবে বিবেচিত করা হয়। যেই প্রতিষ্ঠানের মাধ্যমে ওই ব্যক্তিকে কাজে নেওয়া হয়েছিল, তাদেরকেও এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে ঈদের দিনে সাহারানপুরে ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে মিছিল করেছেন স্থানীয় জনতা। সেই মিছিলের ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। পুলিশ জানিয়েছে, সর্বশেষ এই ঘটনায় ৮ জনকে আটক করা হয়েছে।